সামনের দিকটা যত যাচ্ছি আরো ভিড় বেশি মনে হচ্ছে, তোমাদের দেখাবো। দেখেছো বন্ধুরা, সাংঘাতিক ঢেউ দিয়েছে, ও সেই পরিমাণে ঢেউ। বিচের পাড়ে এরকম উট চড়তে পারো। আমরা এখন সমুদ্রে স্নানের জন্য যাচ্ছি, তবে তার আগে কিছু টিফিন করতে হবে, সেই জন্য এই দোকানটায় কচুরি আছে, কচুরি খাবো। কচুরি আর তরকারি কত করে গো?
420 টাকা।
4টে 20 টাকা। ভালো ভালো খেতে, সত্যি কচুরিতে টেস্ট আছে। কি নামবো বন্ধুরা, বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে। বিচটা কতটা কি ভিড় হবে বুঝতে পারছি না, রথের দিন। তো চলো দেখি।
এখানে বসছিলে না, ওরকম জায়গায় বসবে, তাহলে সব এদিক দিয়েও আমি মাইনাস খাওয়ালে তুমি একবার রাউন্ড ঘোরালে ঠিক খেয়ে যাবে, নাহলে এদিকে আমার ভাই খেয়ে যাবে।
হুম হুম বন্ধুরা, vromonkotha চ্যানেলের পক্ষ থেকে আর একটা নতুন ভিডিও সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি চলে এসেছি পুরীর সমুদ্র সৈকতে, আর আজ রথযাত্রা, জগন্নাথ দেবের রথযাত্রা, আর কিছুক্ষণ পরেই বেরোবে পুরীর মন্দিরের কাছ থেকে। এখন সময় হচ্ছে 1টা, আর এখন আছি একদম সমুদ্র সৈকতে। আর যেহেতু আজ রথযাত্রা, সেই কারণে সাংঘাতিক পরিমাণে বন্ধুরা ঢেউ দিচ্ছে, দেখতে পাচ্ছ। আর পুরীতে রথে ভিড় মানে তো সাংঘাতিক, সেটা বলার করে নতুন করে বলার কিছু নেই। তো সেই লেভেলের ভিড় হয়েছে আর সেই লেভেলের ঢেউ হচ্ছে, বেশ দারুণ লাগছে। আর তার সঙ্গে বর্ষায় ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, দারুণ একটা ওয়েদার বন্ধুরা, খুব ভালো লাগছে।
বন্ধুরা, আজকে রথযাত্রার কারণে পুরীতে সেই পরিমাণে ঢেউ দিচ্ছে, আর সতর্কতা জারি করেছে যে বেশি দূরে না গিয়ে ঢেউ খাওয়ার জন্য। তো তোমাদের দেখাবো একবার ঢেউটা, খুব বড় বড় সাংঘাতিক পরিমাণে ঢেউ দিচ্ছে। দেখো বন্ধুরা, দূরে সেই জন্য বেশি কেউ যায়নি, সাংঘাতিক পরিমাণে ঢেউ দিচ্ছে। দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, সব কাছাকাছি এনজয় করছে। আর সন্ধ্যায় মেলায় বসে এখানে। আর ওখানে তোমাদের চেয়ার পাতা আছে, 10 টাকা করে নেবে, তোমরা চাইলে ওখানে বসতে পারো। কাকার এখানে সরভাজা আছে। কাকা সরভাজা আছে নাকি? সরভাজা।
বাজার টাকা রুমে আনতে যেতে হবে। ওই বাজার দত্তবাড়ি আর এই কলোনি আছে।
সামনের দিকটা যত যাচ্ছি আরো ভিড় বেশি মনে হচ্ছে, তোমাদের দেখাবো। দেখতে পেয়েছো? ওয়াও, ওয়াও, ও বিচের পাড়ে এরকম উট চড়তে পারো। কাকা উট কত করে গো? হ্যাঁ, বাচ্চারা 50 টাকা। এখানে ক্যামেরাম্যান দাদারা আছে, তোমাদের চাইলে ছবি তুলে নিতে পারো, সঙ্গে সঙ্গে প্রিন্ট আউট করে দেবে। ওয়াও, সাংঘাতিক ঢেউ দেয়। হ্যাঁ, আসো এদিকে যাবো। প্রচুর ঢেউ দিচ্ছে বন্ধুরা, প্রচুর ঢেউ। দেখেছো বন্ধুরা, সাংঘাতিক ঢেউ দিয়েছে, ও সেই পরিমাণে ঢেউ। সমুদ্রে স্নান সেরে এখন আমরা খেতে চলে এসেছি। তো এখন আমরা খেতে চলে এসেছি Puri মাসির হোটেলে। ভেজ থালি নিচ্ছি 95 টাকা করে। ডাল আছে, লঙ্কা, পটল আলু, এখানে একটা সবজি, আলু ভাজা আর এই ভাত। ভালো খেতে। তো এর সঙ্গেই আমাদের আজকের ভিডিও এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।